বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। জানুন কিভাবে আল্লাহ আপনাকে বিজয়ের পথে নিয়ে যাচ্ছেন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবন কখনো সহজ নয়। এক এক সময় মনে হয় দুনিয়ার সব দরজা যেন বন্ধ হয়ে গেছে। চাওয়া পূরণ হয় না, পরিশ্রম ফল দেয় না, স্বপ্ন ভেঙে যায়। তখন মানুষ হতাশ হয়ে ভাবে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু সত্য হল, আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না, বরং অনেক সময় তিনি অদৃশ্যভাবে বান্দাকে বিজয়ের পথে নিয়ে যাচ্ছেন। আমাদের চোখে যা কঠিন মনে হয়, সেটিই আল্লাহর রহমতের দরজা হয়ে যায়। কোরআন ও হাদিসে আমরা অসংখ্য উদাহরণ পাই যেখানে আল্লাহ বান্দাকে ধৈর্য, সংগ্রাম, দোয়া এবং পরীক্ষার মাধ্যমে বিজয়ের দিকে এগিয়ে নিয়েছেন। এক, বিজয়ের পথ সব সময় ধৈর্যের সঙ্গে জড়িত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত একশো তেপ্পান্ন। ধৈর্য হল বিজয়ের প্রথম শর্ত। আল্লাহ অনেক সময় বান্দাকে দেরিতে দেন, কিন্তু সেই দেরি তার ভালোবাসার নিদর্শন। কারণ ধৈর্য ধরে থাকলেই অন্তর শক্ত হয়, ঈমান দৃঢ় হয় এবং বান্দা বিজয়ের যোগ্য হয়ে ওঠে। উদাহরণ, বদরের যুদ্ধে মুসলমানরা ছিল খুবই অল্প সংখ্যক, শত্রুপক্ষ ছিল তিনগুণ বেশি শক্তিশালী। তবুও আল্লাহর সাহায্যে মুসলমানরা বিজয় অর্জন করেন, কারণ তারা ধৈর্য ধরেছিলেন, বিশ্বাস রেখেছিলেন। দুই, বিপদ দিয়ে আল্লাহ বিজয়ের জন্য তৈরি করেন। কষ্ট ও বিপদ আসলে আল্লাহর শাস্তি নয়, বরং এটি একটি প্রস্তুতি। যখন আল্লাহ কাউকে বড় দায়িত্ব বা বিজয় দিতে চান, তখন আগে তাকে কষ্ট দিয়ে শক্ত করেন। উদাহরণ, নবী মুসা আলাইহিসসালাম ফারাউনের অত্যাচার থেকে বাঁচতে মরুভূমিতে পালিয়েছিলেন। সেখানে বহু বছর কষ্ট করেছেন। পরে সেই কষ্টই তাকে শক্ত করে তোলে এবং তিনি আল্লাহর অনুমতিতে ফারাউনের বিরুদ্ধে বিজয়ী হন। শিক্ষা, আজ যদি তুমি কষ্টে থাকো, বুঝে নাও আল্লাহ তোমাকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। তিন, অন্তরে অদৃশ্য শান্তি নেমে আসা। অনেক সময় দুঃখের মধ্যে হঠাৎ অন্তরে শান্তি আসে। এই শান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ইশারা। কোরআন, হিজরতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় লুকিয়েছিলেন। শত্রুরা একদম কাছে চলে এসেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা আয়াত চল্লিশ। এই বাক্য আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অন্তরে প্রশান্তি এনে দেয়। সেটিই ছিল বিজয়ের সূচনা। চার, দোয়ার আশ্চর্য শক্তি। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট।
দোয়া এমন এক অস্ত্র যা অদৃশ্য বিজয়ের দরজা খুলে দেয়। যখন তুমি বারবার দোয়া করছ আর মনে হচ্ছে দেরি হচ্ছে, তখন জানো আল্লাহ তোমার জন্য সঠিক সময় অপেক্ষা করছেন। ক উদাহরণ, হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে বন্দী হয়ে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। আল্লাহ তার দোয়া কবুল করে তাকে মুক্তি দেন। পাঁচ, ছোট ছোট সাফল্য বড় বিজয়ের পূর্বাভাস। আল্লাহ অনেক সময় ছোট সাফল্যের মাধ্যমে বড় বিজয়ের ইশারা দেন। উদাহরণ, উহুদের যুদ্ধে মুসলমানরা প্রথমে অগ্রগতি অর্জন করেছিলেন, যদিও পরে পরীক্ষার কারণে আঘাত পান, কিন্তু সেই প্রথম বিজয় ছিল ভবিষ্যতের বড় সাফল্যের পূর্বাভাস। শিক্ষা, আজ যদি তুমি ছোট কোনো সাফল্য পাও, তবে তা অবহেলা করো না। এটি আল্লাহর পক্ষ থেকে বড় বিজয়ের দাওয়াত। ছয়, নেক আমলের প্রতি আকর্ষণ বৃদ্ধি। যখন আল্লাহ কাউকে বিজয় দিতে, তখন প্রথমে তার অন্তরে নেক আমলের টান জাগান। নামাজে মন বসা, কোরআন পড়তে ইচ্ছা করা, জিকিরে আনন্দ পাওয়া, এসব আসলে বিজয়ের আধ্যাত্মিক প্রস্তুতি। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। বোখারি, মুসলিম। সাত, সঠিক মানুষের সাথে পরিচয় হওয়া। আল্লাহ অনেক সময় বিজয়ের পথে তোমাকে সঠিক মানুষের সাথে পরিচয় করিয়ে দেন। হয়তো এমন একজন বন্ধু, শিক্ষক বা উপদেষ্টা আসবে যিনি তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবেন। ক উদাহরণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আনসার সাহাবি এবং মদিনার মানুষের সহযোগিতা পেয়েছিলেন। তাদের মাধ্যমেই ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হয়। আট, অদৃশ্য সাহায্য নেমে আসা। কোরআনে বলা হয়েছে, যদি তোমরা ধৈর্যশীল হও এবং তাকওয়া অবলম্বন করো, তবে আল্লাহ পাঁচ হাজার ফেরেশতা দিয়ে তোমাদের সাহায্য করবেন। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচিশ। উদাহরণ, বদরের যুদ্ধে মুসলমানরা ফেরেশতাদের সাহায্য পেয়েছিলেন। অনেক সাহাবী বর্ণনা করেছেন, তারা এমন অদ্ভুত ঘটনা দেখেছেন যা মানুষের ক্ষমতার বাইরে। নয়, অন্তরে কৃতজ্ঞতা জাগা। যখন বিপদের মাঝেও তুমি শুকরিয়া করতে শিখে যাও, তখন আল্লাহ তোমার বিজয়ের দরজা খুলে দেন। কোরআন, যদি তোমরা শুকরিয়া আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। দশ, আল্লাহর প্রতি ভরসা রাখা। বিজয়ের সবচেয়ে বড় রহস্য হল আল্লাহর ওপর ভরসা রাখা। কোরআন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। বিজয়ের পথে আল্লাহর পরিকল্পনার ধাপ।
এক, পরীক্ষা পাঠান বান্দার ঈমান যাচাই করতে। দুই, অন্তরে তওবা জাগান, বান্দাকে গুনাহ থেকে পরিষ্কার করেন। তিন, সঠিক মানুষ পাঠান সহযোগিতা করার জন্য। চার, দোয়ার প্রতি টান দেন, বান্দা যেন সরাসরি তার কাছে ফিরে আসে। পাঁচ, ছোট বিজয় দেন বড় সাফল্যের জন্য প্রস্তুত করতে। ছয়, অদৃশ্য শান্তি দেন, বান্দা যেন ভেঙে না পড়ে। সাত, চূড়ান্ত বিজয় দান করেন যখন বান্দা পুরোপুরি প্রস্তুত। বন্ধুগণ, আল্লাহ কখনো হুট করে বিজয় দেন না, তিনি ধাপে ধাপে বান্দাকে প্রস্তুত করেন। তুমি যদি আজ কষ্টে থাকো, তবে হতাশ হইও না, কারণ কষ্টের পরেই আল্লাহর সাহায্য আসে। কোরআনে বারবার বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত পাঁচ ছয়। তাহলে বুঝে নাও, আজকের কষ্টই তোমার আগামী দিনের বিজয়ের সোপান। আল্লাহ তোমাকে এমন এক পথে নিয়ে যাচ্ছেন যেখানে তুমি শুধু সফলই হবে না, বরং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আল্লাহ আপনাকে বিজয়ের পথে নিয়ে যাচ্ছেন। আরও বিস্তৃত দিক। মানুষ ভাবে বিজয় মানেই সম্পদ, ক্ষমতা বা দুনিয়াবি উন্নতি। কিন্তু ইসলামের দৃষ্টিতে বিজয় হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, সত্যের পথে অটল থাকা এবং জীবনের প্রতিটি ধাপে আল্লাহর রহমত পাওয়া। আল্লাহ যখন কাউকে বিজয়ের পথে নেন, তখন তিনি কেবল দুনিয়ার নয়, আখেরাতেরও কল্যাণ নিশ্চিত করেন। এক, বিজয়ের পথে আল্লাহর পরীক্ষা কেমন হয়? আল্লাহর পরীক্ষা অনেক রকম হতে পারে। ধন সম্পদের অভাব, যাতে বান্দা ধৈর্য শিখে। স্বাস্থ্য সমস্যা, যাতে বান্দা দোয়া ও ইবাদতে মন দেয়। শত্রুর আক্রমণ, যাতে বান্দা সাহস শিখে। প্রিয় জিনিস হারানো, যাতে বান্দা আল্লাহর প্রতি পুরোপুরি নির্ভরশীল হয়। কোরআন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, জীবন ও ফসলের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা, আয়াত একশো পঞ্চান্ন। এই পরীক্ষার মধ্যে দিয়েই আল্লাহ বান্দাকে বিজয়ের উপযুক্ত করে গড়ে তোলেন। দুই, আল্লাহর বিজয় সবসময় নৈতিক দৃঢ়তার সঙ্গে আসে। শুধু বাহ্যিক শক্তি থাকলেই বিজয় হয় না। ইতিহাসে আমরা দেখি, মুসলমানরা যখন ঈমান ও তাকওয়ায় দৃঢ় ছিল, তখনই তারা বিজয় লাভ করেছে। উদাহরণ, খন্দকের যুদ্ধে মুসলমানদের কাছে ছিল না পর্যাপ্ত অস্ত্রশস্ত্র, শত্রুরা ছিল অনেক বেশি, কিন্তু মুসলমানদের ঈমান এত দৃঢ় ছিল যে আল্লাহ অদৃশ্য সাহায্য পাঠালেন, ঝড়ো বাতাসে শত্রুর শিবির ছিন্ন ভিন্ন হয়ে গেল। তিন, বিজয়ের জন্য আত্মবিশ্বাসের প্রয়োজন। আল্লাহ বান্দাকে বিজয়ের পথে নেন, তার আগে অন্তরে এক অটল আত্মবিশ্বাস দেন। এই আত্মবিশ্বাস কোনো অহংকার নয়, বরং আল্লাহর উপর পূর্ণ ভরসা। কোরআন, তোমরা দুর্বল হইও না, হতাশ হইও না, যদি তোমরা মুমিন হও তবে তোমরাই প্রাধান্য পাবে। সূরা আলে ইমরান, আয়াত একশো উনচল্লিশ। এই আয়াত মুমিনদের মনে আত্মবিশ্বাস জাগায়। আল্লাহ যাকে ভালোবাসেন তার অন্তরে এ আয়াতের সত্যতা জীবন্ত হয়ে ওঠে। চার, বিজয়ের পথে দোয়া ও ইস্তেগফারের ভূমিকা।
আল্লাহ বান্দাকে বিজয়ের পথে নিয়ে যেতে চাইলে প্রথমে তাকে দোয়া ও ইস্তেগফারের দিকে ঝুঁকিয়ে দেন। উদাহরণ, হজরত নূহ আলাহিসাল্লাম তার জাতিকে বারবার ইস্তেগফার করতে বলেছিলেন। কোরআনে আছে, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাইলে তিনি তোমাদের ওপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান দ্বারা তোমাদের শক্তিশালী করবেন। সূরা নূহ, আয়াত দশ বারো। ইস্তেগফার শুধু গুনাহ মাফই করে না, বরং বিজয়ের দরজা খুলে দেয়। পাঁচ, বিজয়ের পথে কৃতজ্ঞতার শক্তি। যখন মানুষ ছোট ছোট নিয়ামতের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, তখন আল্লাহ তাকে বড় বিজয় দেন। উদাহরণ, বদরের যুদ্ধে মুসলমানরা বিজয় লাভের পর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন। এজন্যই তারা আরও অনেক যুদ্ধে বিজয়ী হয়েছেন। কোরআন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম, আয়াত সাত। ছয়, বিজয়ের পথে মানুষকে সহযোগী বানানো। আল্লাহ কখনো কাউকে একা বিজয়ের পথে পাঠান না। তিনি সঠিক সময়ে সঠিক মানুষের সাথে পরিচয় করিয়ে দেন। উদাহরণ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, তখন আনসার সাহাবিরা তাকে সহযোগিতা করেন। এই সহযোগিতার মাধ্যমেই ইসলামের শক্ত ভিত্তি তৈরি হয়। তুমি যদি দেখো তোমার জীবনে হঠাৎ ভালো মানুষ আসছে যারা তোমাকে সঠিক পথে সাহায্য করছে, তবে বুঝবে আল্লাহ তোমাকে বিজয়ের পথে নিয়ে যাচ্ছেন। আট, বিজয়ের পথে অন্তরের ভয় দূর হয়ে যাওয়া। আল্লাহ যখন বিজয়ের প্রস্তুতি দেন, তখন অন্তরে ভয় কমে যায়। শত্রু যতই শক্তিশালী হোক, ভেতরে এক প্রশান্তি ও সাহস জাগে। কুরআন, আমি তাদের অন্তরে ভয় নিক্ষেপ করব যারা কুফর করে। অর্থাৎ আল্লাহ মুমিনদের অন্তর থেকে ভয় দূর করে দেন এবং শত্রুর অন্তরে ভয় ঢুকিয়ে দেন। নয়, বিজয়ের পথে আল্লাহর বরকত। যখন আল্লাহ বিজয়ের পথে নেন, তখন ছোট রিসোর্সও বড় কাজ করে ফেলে। অল্প সামর্থ্য দিয়েও অসম্ভব কাজ সম্ভব হয়। উদাহরণ, বদরের যুদ্ধে মুসলমানদের হাতে ছিল মাত্র তিনশো এগারো জন সৈন্য, কিছু ঘোড়া এবং অল্প অস্ত্র। তবুও তারা এক হাজার সৈন্য বিশিষ্ট কুরাইশ বাহিনীকে পরাজিত করেছিল। দশ, বিজয়ের পর অহংকার থেকে বাঁচানো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর দেওয়া বিজয় যেন মানুষকে অহংকারে না ডুবায়। আল্লাহ যাদের সত্যিকারভাবে ভালোবাসেন তাদের বিজয়ের পরও নম্র রাখেন। উদাহরণ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় পূর্ণ ক্ষমতার অধিকারী হয়েও বিনয় সহকারে কাবায় প্রবেশ করেছিলেন। তিনি শত্রুদের ক্ষমা করে দিয়েছিলেন। এটাই ছিল প্রকৃত বিজয়ের নিদর্শন। জীবনের বাস্তব শিক্ষা। আজ যদি তোমার জীবনে কষ্ট আসে, মানুষ তোমাকে অবহেলা করে, দোয়া দেরিতে কবুল হয়, ছোট ছোট সাফল্য আসতে শুরু করে, অন্তরে বারবার আল্লাহর দিকে ফিরতে ইচ্ছে করে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে বিজয়ের পথে নিয়ে যাচ্ছেন।
প্রিয় বন্ধু, আল্লাহর পরিকল্পনা সব সময় রহস্যময়। কখনো কষ্টের আড়ালে, কখনো অপ্রত্যাশিত সহযোগিতার মাধ্যমে, আবার কখনো ছোট সাফল্যের ভেতরে আল্লাহ আমাদের বড় বিজয়ের দিকে এগিয়ে দেন। সুতরাং হতাশা নয়, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো, কারণ বিজয় দেরি হতে পারে, কিন্তু তা নিশ্চিত। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, আর অবশ্যই আমি আমার রাসূল ও মমিনদেরকে বিজয় দান করব দুনিয়ার জীবনেও এবং সেদিনও যেদিন সাক্ষীগণ দাঁড়াবে। সূরা গাফির, আয়াত একান্ন। তাহলে আজকের কষ্টই কালকের বিজয়ের সোপান। তুমি যদি বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর আল্লাহর কাছে দোয়া করে যাও, তাহলে একদিন অবশ্যই বিজয় তোমার দ্বারপ্রান্তে এসে দাঁড়াবে। আল্লাহর পরিকল্পনায় বিজয়ের নতুন দিগন্ত। আল্লাহ যখন কাউকে বিজয়ের পথে নিয়ে যান, তখন তার জীবন শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য আলো হয়ে যায়। বিজয় মানে শুধু শত্রুকে হারানো নয়, বরং নিজের ভেতরের দুর্বলতাকে পরাজিত করা, হতাশাকে জয় করা এবং সমাজে কল্যাণ ছড়িয়ে দেয়া। এক, অন্তরের ভয় জয় করা সবচেয়ে বড় বিজয়। মানুষের সবচেয়ে বড় শত্রু হল নিজের অন্তরের ভয়। যখন আল্লাহ কাউকে বিজয়ী বানাতে চান, তখন প্রথমেই তার অন্তর থেকে ভয় দূর করে দেন। হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী ব্যক্তি সে নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং সেই শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারী, মুসলিম। অর্থাৎ আত্মনিয়ন্ত্রণই হল আসল বিজয়। আল্লাহ যাকে বিজয়ের পথে নেন, তিনি তাকে নিজের ভেতরের দুশ্চিন্তা ও ভয় থেকে মুক্তি দেন। দুই, বিজয়ের পর বান্দার জীবন বদলে যায়। আল্লাহর দেয়া বিজয় এমনভাবে আসে যে তা শুধু ব্যক্তিকে নয়, তার চারপাশের মানুষকেও প্রভাবিত করে। উদাহরণ, নবী ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে বন্দী করা হয়েছিল, কিন্তু পরে আল্লাহ তাকে মিশরের রাজপ্রাসাদের দায়িত্ব দিলেন। সেই বিজয় শুধু ইউসুফ আলাইহিসসালামের জন্য নয়, বরং সমগ্র জাতির জন্য ছিল কল্যাণকর। তিন, বিজয়ের পর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বৃদ্ধি। বিজয় যত বড় হয়, শুকরিয়াও তত বড় হওয়া উচিত। কিন্তু আল্লাহর বিশেষ রহমত হল, তিনি বান্দার অন্তরে এমন কৃতজ্ঞতা জাগিয়ে দেন যে বিজয়ের পরও সে অহংকারে ডুবে যায় না। উদাহরণ, নবী দাউদ আলাইহিসসালাম আল্লাহর এক বিশেষ সৈন্যদল ও রাজত্ব পেয়েছিলেন, তবুও তিনি রাতের অধিকাংশ সময় এবাদতে কাটাতেন। পাঁচ, বিজয়ের পর অন্যদের জন্য উদাহরণ হয়ে ওঠা। যখন আল্লাহ বিজয় দেন, তখন সেই ব্যক্তি সমাজে অনুপ্রেরণা হয়ে ওঠে। অন্যরা দেখে কিভাবে কষ্টের ভেতর থেকেও ধৈর্য ধরে বিজয় অর্জন করা যায়। উদাহরণ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি কঠিন নির্যাতনের শিকার হয়েছিলেন, কিন্তু তার ধৈর্য ও দৃঢ়তার কারণেই ইসলামের আকিদা অটুট ছিল।
আজও তার জীবন মানুষকে অনুপ্রেরণা দেয়। পাঁচ, বিজয়ের পর বান্দাকে আরও বড় দায়িত্বে নিয়োজিত করা। আল্লাহ যখন বিজয় দেন, তখন সেটি কেবল আনন্দের জন্য নয়, বরং নতুন দায়িত্বের জন্য হয়। উদাহরণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর শুধু শত্রুকে ক্ষমা করেননি, বরং ইসলাম প্রতিষ্ঠার বিশাল দায়িত্ব কাঁধে নিয়েছিলেন। আমাদের জীবনে ছোট ছোট বিজয়ও আসলে আল্লাহর নতুন দায়িত্বের ইশারা। ছয়, বিজয়ের মূল রহস্য হল ঈমান ও তাকওয়া। কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, তবে আল্লাহ তোমাদের জন্য পার্থক্য করে দেবেন, অর্থাৎ বিজয়ের পথ খুলে দেবেন। সূরা আনফাল আয়াত উনত্রিশ। অর্থাৎ বিজয়ের মূল রহস্য কোনো বাহ্যিক শক্তি নয়, বরং অন্তরের তাকওয়া। যখন মানুষ আল্লাহকে ভয় করে, গুনাহ থেকে বাঁচে, তখনই আল্লাহ তাকে অদৃশ্য সাহায্য পাঠান। সাত, বিজয়ের পথ আসলে একটি দীর্ঘ যাত্রা। মানুষ ভাবে, আজ দোয়া করলাম, কালই বিজয় হবে, কিন্তু আল্লাহর পরিকল্পনা ধাপে ধাপে আসে। প্রতিটি ধাপেই শিক্ষা, শক্তি ও পরিপক্কতা থাকে। উদাহরণ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কায় নির্যাতন সহ্য করেছেন, তারপর দশ বছর মদিনায় সংগ্রাম করেছেন। প্রায় তেইশ বছরের সংগ্রামের পর আল্লাহ তাকে পূর্ণ বিজয় দিয়েছেন। তাহলে বিজয় কখনো একদিনে আসে না, বরং আল্লাহ ধীরে ধীরে বান্দাকে তৈরি করেন। আট, বিজয়ের পর আখেরাতের পুরস্কার। দুনিয়ার বিজয় ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর আসল প্রতিশ্রুতি হল আখেরাতের পুরস্কার। কোরআন, নিশ্চয় আমি তোমাদের পরীক্ষা করব, কিন্তু যারা ধৈর্য ধরে তাদের জন্য আছে জান্নাত। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন একশো সাতান্ন। অর্থাৎ দুনিয়ার বিজয় সাময়িক হলেও আখেরাতের বিজয় চিরন্তন। আল্লাহ যাকে সত্যিকারের বিজয় বানান, তাকে জান্নাতের পুরস্কারও দেন। বন্ধুগণ, আল্লাহর বিজয় কখনো হঠাৎ আসে না। তিনি বান্দাকে কষ্ট দিয়ে তৈরি করেন, অন্তরে ঈমান জাগান, তাকওয়া বাড়ান, দোয়া ও এবাদতের প্রতি আকর্ষণ দেন, তারপর ধাপে ধাপে বিজয়ের পথে এগিয়ে দেন। আজ তুমি যদি কষ্টে থাকো, তবে হতাশ হয়েও না। হয়তো এটাই আল্লাহর পরীক্ষা। এই পরীক্ষার মধ্যে দিয়েই তোমাকে শক্ত করে তিনি বিজয়ের দ্বারে নিয়ে যাবেন। মনে রেখো, নিশ্চয় কষ্টের পরেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয়। তাহলে তুমি যদি আল্লাহর ওপর ভরসা করো, ধৈর্য ধরো আর নেক আমলে অটল থাকো, তবে একদিন আল্লাহ তোমাকে এমন এক বিজয় দেবেন যা দুনিয়া ও আখেরাত দুই জায়গাতেই তোমাকে সম্মানিত করবে। হে আল্লাহ, আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের তালিকায় স্থান দিও এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হিসেবে কবুল করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।